প্রোমোটারের হুমকির মুখে আসানসোলের পৌর নিগমের ইঞ্জিনিয়ার অভিজিৎ অধিকারী। আর এই ঘটনায় লিখিত অভিযোগ দায়ের করেছিলেন অভিজিৎ বাবু হীরাপুর থানায়, যার খবর আমরা আগেই করেছি। আর সেই অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্তে নেমে ওই ঘটনায় যুক্ত থাকা দুই অভিযুক্তকে গ্রেপ্তার করে। তাদের নাম নিতিন প্রসাদ ও বিকাশ বর্মন। অভিযুক্তদের আজ আসানসোল আদালতেও তোলা হয়। ঘটনার তদন্ত করছে পুলিশ। আসানসোল পৌর নিগমের ইঞ্জিনিয়ার অভিজিৎ অধিকারীর অভিযোগ করেন যে আশিস পাটেল নামে এক প্রমোটার তার প্ল্যান আটকে রয়েছে পৌর নিগমে, তার জন্য জরিমানাও করা হয়েছে। সেই জরিমানার ফাইন কমানোর জন্য প্রমোটার তার দলবল নিয়ে ইঞ্জিনিয়ারের বাড়িতে গিয়ে হুমকি দেয় বলে অভিযোগ করেছিলেন।
একটু আস্তে আস্তে,
Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
একটু সাইড, একটু সাইড, একটু সাইড।
ওটা দেখে বসবে, আমি এটা দুজনে, হ্যাঁ, দুজনে একসাথে বসো। ওটা দেখে তোমার চলে যাও, আমি এটা বসবো।
আরে আমরা গাড়ি নিয়ে আসছি।
হ্যাঁ।